এ বাবা কোথায় গেছিলি তুই? ওইদিকে ঘুরতে গেছিলি? কি সুন্দর লাগছে বলতো জায়গাটা, খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
কৌশিক জায়গাটা কেমন লাগছে বলো? এই দেখো মেঘ গায়ের মধ্যে, এই যে দেখো ওদিকটা অন্ধকার হয়ে গেছে না, তাহলে আর যাওয়া যাবে না, এদিকটাই থাকি আমরা।
শুধু মেঘ আর মেঘ, অন্ধকার হয়ে গেছে ওদিকে।
ও সব এই জায়গাটা থেকে না সরতে ইচ্ছে করছে না, তাই না?
ওদিকটা মেঘ বেশি আর।
এত সুন্দর জায়গা। কি হয়েছে, কি বলছে?
ট্রেকিং করে যেতে পারবো না, রিলস বানাবে, রিলস।
বললো যে যেখানে ঝর্ণা আছে আর কিছু সেরকম দেখার নেই, হোটেলে নিয়ে যাবো, ওখান থেকে আপনাদের হেঁটে হয়তো যেতে হবে তোমাদের ঝর্ণার ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেঁটে যাবো, ট্রেকিং করে যেতে পারবো।
ওটাই ট্রেকিং মানে হেঁটে।
ওইটাই, এইরকম রাস্তার উপরে হাঁটাটাই মানে হচ্ছে ট্রেকিং।
আচ্ছা
ট্রেকিং ওয়ার্ড কি, ওইটাই তো।
আচ্ছা, সবাই একটু দাঁড়াও, একটা ভিডিও দাঁড়াও, গান রিলস করো।
চলো সবাই দাঁড়িয়ে রয়েছি আমরা।
কি রিলস করো?
এই যে পরিবেশটা আমরা সব উপভোগ করছি, তাই তো?
আসলে কিরকম একটা গরম হাওয়া লাগে।
হ্যাঁ, মাঝে মাঝে একটু হালকা গরম হালকা ঠান্ডা। ও দেখো মেঘ গায়ের দিকে যাচ্ছে, শরীর থেকে যাচ্ছে।
ये दिन न मिलेंगे पर
আহা, এই দেখো সব রিলসের ইয়ে হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট চলছে।
खुशियाँ ये थोड़े है हलचल।
ওরে বাবা, সব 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 শালা বোম্বে কলকাতা টালিগঞ্জ পেলে লুফে নেবে যে এক পয়সায় সব হয়ে যাচ্ছে।
আমরা গায়িকা নায়িকা সব, আমরা অ্যাক্টর অ্যাক্ট্রেস। বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে আমরা এসেছি এই বাংলাতে।
আরে বাপরে বাপ, আমি কাদেরকে নিয়ে এসেছি চিন্তা করো।
পাহাড়ে বলো, বাংলা ও এসেছি এই পাহাড়ে।
চলো
জন্ম আগে
বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা, মানে তোমরা আইডিয়া করতে পারবে না। আমাদের চোখে তো আমরা খুব ভালো দেখছি, কিন্তু ক্যামেরাতে আমরা কতটা দেখাতে পারছি জানি না। এই যে ধরো, এই যে চা বাগানটা প্লাস হচ্ছে এই যে রাস্তাটা, এর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, আর মেঘ দেখো আমাদের গায়ের ওপর থেকে ধীরে ধীরে এইভাবে চলে যাচ্ছে, মানে এত সুন্দর। এদিকটা দেখো, এদিকটা কত সুন্দর দেখ, মেঘ মেঘ দেখ, মেঘ যাচ্ছে, হ্যাঁ মানে অপূর্ব। তো তোমরা আসো, এসব জায়গাগুলিতে আসো, ভিজিট করো, খুব সুন্দর লাগবে। এটা এই জায়গাটা অ্যাকচুয়াল হচ্ছে আমরা সিটং থেকে সোনাদাতে যাব। তো সোনাদাতে যাওয়ার পথে আমরা এই রাস্তাটা পেয়েছি। এখানটা আমার একটা সাইট সিনের জায়গা, আমরা দাঁড়িয়ে আছি। সবাই দেখো পার্টে পার্টে, ওদিকে রিলস হচ্ছে, এদিকে আমাদের, ওদিকে পাপ্পু প্রিয়ারা ভিডিও করছে, মানে অপূর্ব জায়গা।
এইদিকে করে চলে যাবো, এরকম করে।
মনে হচ্ছে না যে এই জায়গাটা থেকে চলে যায়। একটুখানি বেশি থাক না না, সোনাদার কাছাকাছি ঠিক
আচ্ছা, এই জায়গাটার নাম কি সোনাদা?
টি গার্ডেন।
জায়গাটা, এটা কি টি গার্ডেন আছে কি একটা স্পট আছে, স্পট বলতে পারবো না, আপনারা ড্রাইভারদের, গাড়ি ড্রাইভারদের বলবেন যে সোনাদাতে, সিটং থেকে সোনাদাতে যাওয়ার পথে যে রাস্তাটা, সেই রাস্তায় সাইট সিনগুলো দেখাতে তখনই আপনারা এই জায়গাগুলো পেয়ে যাবেন। তারপর দেখুন এই যে চা বাগানগুলো, এদিকে আসে, এই চা বাগানগুলো কত ক্লিয়ার লাগছে। এখন একটুখানি মেঘটা কমেছে, তাই না? কি দারুণ লাগছে। এই যে পার্টে পার্টে ছোট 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 চা গাছগুলো এক্সিলেন্ট লাগছে। তারপর হচ্ছে প্লাস ওই জায়গাটা চা বাগানগুলো সবে উঠেছে মনে হচ্ছে। আর হ্যাঁ, আর মেঘগুলো যাচ্ছে, দেখো কি দারুণ মেঘটা যাচ্ছে।
আর এখান থেকে গিয়ে ওরা চা তোলে।
তো এইসব স্বর্গীয় অনুভূতি না আসলে ফিল করা যাবে না। এই ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু আসলে পরে এর ফিলিংসই আলাদা। তো প্লিজ আসুন, ভিজিট করুন, দেখুন, খুব আনন্দ পাবেন।
বলো জায়গাটা কেমন লাগছে বলো তো?
দারুন দারুন, কতবার দারুন দারুন বলবো, দারুন দারুন বলতে বলতে পুরো মুখ ব্যথা হয়ে গেছে। অপূর্ব লাগছে, অপূর্ব। কাকিমা দেখো বসে আছে, বলছে এখান থেকে যাবে না।
যাবো না আমি।
এখান থেকে যাবে না?
রাজীব, তুমি কোথায় নিয়ে আসলে আমাকে?
বলো কেমন জায়গাটা? বাড়িতে থাকলে পেতে?
দারুণ দারুণ।
তাহলে সাহস করে এসছো বলে আজকে সে এই জায়গাটা দেখতে পাচ্ছ।
না, তোমার জন্য এটি সম্ভব হয়েছে। হ্যাঁ একদম,
বলো তো কত সুন্দর মেঘ গায়ের মধ্যে চলে আসছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
কাকিমা পাটার জন্য ভয় পাচ্ছিল যে আমার পায়ে তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য
ব্যথা, আমি পারবো না। আমি বলেছি তুমি চলো, তুমি ঠিক পারবে, আমি বলছি তুমি পারবে। তো অসুবিধা হয়নি ঠাকুরের আশীর্বাদে এখনো পর্যন্ত।
আমি খুব ভালোই আছি।
আমাদের মানে আজকে ডে 3 হিসাব মতন আমাদের, আমরা কালকের দিনটা থাকছি, পরশুদিন বাড়ি চলে যাব। আমাদের ঘোরা খুব ভালোই হয়েছে। আর রয়েছে আমাদের দার্জিলিং, এই সোনাদা আজকে এসেছি, সোনাদার পরে কালকে রয়েছে দার্জিলিং। দার্জিলিং ঘুরে ঘুরে আমরা বাড়ি চলে যাব। তো এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি, ঠাকুরের আশীর্বাদে কোনো সমস্যা হবে না, আমরা ঠিকঠাকই ঘুরে যেতে পারবো তোমাদের ভালোবাসায়। তো চলো ওইদিকে সব ওরা রিলস করছে, আমরা একটু দাঁড়িয়ে আছি, বসে আছি, গল্প করছি। ভাল লাগছে খুব জায়গাটা।
কি দেখছো তুমি এখানে?
ও সত্যি এত অপরূপ সুন্দর, কি বলবো, মানে সত্যি এই জায়গাটা, উফ।
দারুণ লাগছে গো সত্যি। দেখো চা বাগানগুলো, এত সুন্দর চা বাগানগুলো। এই যে চা বাগানগুলো, ছোট ছোট গাছগুলো,
আর মেঘগুলো উঠছে, ক্যামেরায় কি ধরা পড়ছে ওগুলো দেখা যাচ্ছে?
হ্যাঁ এই দেখ, এই দেখো দারুণ আসছে।
উফ, মেঘগুলো উঠছে আর কি যে লাগছে।
এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট চা গাছগুলো দেখো, কেউ মানে মনে হচ্ছে আরো আঠা দিয়ে কেউ বসিয়ে রেখেছে। দেখো কি দারুণ লাগছে, মেঘটা আসছে।
দারুন দারুন দারুন।
হ্যাঁ, তোমার ভালো লাগছে না?
আমার তো পাহাড় সবসময় ফেভারিট।
সত্যি পাহাড় আমাদের সবসময় ফেভারিট।
দারুণ লাগছে, দারুন দারুন,
আমরা তো সমুদ্র যেতে চাই না, আমরা পাহাড়, তাই না?
একদম একদম।
পাহাড়ের মজার মতো মজা নেই,
আমাদের সমুদ্র ভাল লাগে না, আমাদের পাহাড় ভাল লাগে।
আমাদের পাহাড় ভালো লাগে। ওফ কি দারুণ লাগছে।
অনেকে ভয় পায় পাহাড়ে আসতে, যে রিক্সি, রাস্তা সরু, খাদের পাশ দিয়ে মানে সরু রাস্তার পাশ দিয়ে গাড়ি চলে।
হ্যাঁ,
আমি বলবো আমার মনে হয় কোনো ভয়ের কারণে। কেন বলতো, যারা পাহাড়ের যারা গাড়ি চালায় না, ওরা খুব পোক্ত, মানে খুব ইয়ে অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার ওরা। কোনো আমার মনে হয় কোনো অসুবিধা হয় না।
ঠিকঠাক ট্রাভেলসের সাথে আসলে কোনো রকম ভয় নেই।
হ্যাঁ, আর অ্যাক্সিডেন্ট ওটা হচ্ছে কপাল, ওটা বাড়িতে বসে বসে থেকেও হতে পারে অ্যাক্সিডেন্ট, ওটা কোনো ইয়ে না।
ও তো অ্যাক্সিডেন্ট ওখানে হতে পারে। এই দেখো এদিকটা একটু ক্লিয়ার হয়েছে, এখন থেকে পুরো ক্রিস্টাল ক্লিন লাগছে।
দারুণ দারুণ। বন্ধুরা দেখো আমরা কিন্তু দার্জিলিং এর মধ্যে ঢুকে গেছি। আমরা যাচ্ছি হচ্ছে এখন সোনাদার। এখানে দেখো সবজিগুলো দেখো, দেখো
টাটকা ফল মনে হচ্ছে না, পাহাড়ের টাটকা ফল।
দেখো গাজরগুলো কি সুন্দর টাটকা গাছ সমেত গাজর একদম। আর এদিকেও দেখো সবজিগুলো, মূলো দেখো, এই যে মূলো, এগুলো এটা কি জানো তো, পটল শাক। এটা এটা হচ্ছে পটল শাক, খেতে কিন্তু খুব ভালো এগুলো। এটা কি, এটা কি যেন জানি না।
এই যেন কিছু একটা হবে কুমড়ো।
এখানে দেখো শাকগুলো দেখো কি তাজা, দেখো এই যে স্কোয়াশ, বাঁধাকপিও আছে দেখো, এখানে বাঁধাকপিও আছে।
এই যে স্কোয়াশ, স্কোয়াশ, এই যে বাঁধাকপি।
কি সুন্দর,
এগুলো কি পাহাড়ি কোনো কুলটুল টাইপের নাকি?
মনে হচ্ছে কুল, মনে হচ্ছে কুল।
আচ্ছা আচ্ছা, বাহ,
আচার ফাচার কত কিছু আছে। তো এখন আমরা এখানে একটু ব্রেকে দাঁড়িয়েছি, আমরা এখন ওয়াশরুম যাব আর একটুখানি কফি টফি খাবো, তো সেই জন্য এখানে এসেছি।
চলো।
হেভি লাগছে, হেভি।